আজকে আমরা বাজার থেকে নিয়ে এসেছি এই দেখুন শাপলা। শাপলা দিয়ে বড়া তৈরি করে দেখাবো আপনাদেরকে একদম আলাদা রকম পদ্ধতিতে। নমস্কার বন্ধু,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত। তো দেখতে থাকুন আমরা আজকে শাপলা বড়া কিভাবে তৈরি করছি।
শাপলার বড়া করব বলে শাপলাগুলো এবার ছাড়িয়ে নেব, হাত দিয়েই ছাড়িয়ে নেব এইভাবে। ছোট ছোট পিস করে নেব, একই মাপের পিস করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে দেখুন লম্বা লম্বা করে এই দেখুন শাপলাগুলো ভেঙে নিয়েছি। এবার ধুয়ে নেব জল দিয়ে, এবার ভালো করে এভাবে ঝাঁঝরি বাটিটার মধ্যে তুলে দেবো। জলটা ছড়িয়ে নিলাম, জল ঝরানো হয়ে গেছে শাপলাটা। এবার দেখুন অল্প কটা কাঠি নিয়েছি। এবার দেখুন কিভাবে করছি, মাঝখান দিয়ে ভরে দিচ্ছি, চারটে পাঁচটা একসঙ্গে করে নেব। দেখুন, আর কাঠির মধ্যে এভাবে গেঁথে নিলাম। এবার এক এক করে এভাবে তৈরি করে নেব।
শাপলার বড়া বানাবো বলে বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বড়াটা আমরা ঝাল ঝাল করবো বলে লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আমরা দোকান থেকে দানা বেসন কিনে এনেছি, মিহিটা আনিনি। অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা বানাতে হবে।
একটা একটা করে এভাবে দেখুন কি সুন্দর পাটির মতো মনে হচ্ছে, এভাবে করে নিয়েছি আমি সব।
ভালো করে ফেটিয়ে নিতে হবে এরম করে।
শাপলার বড়া বানাবো বলে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি।
শাপলাগুলো একটার পর একটা আমরা সাজিয়ে নিয়েছি, আর নরম বলে আমরা লবণ মাখাইনি। এবার শাপলাগুলো নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে এপিট ওপিট করে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো।
ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নেব। নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব থেকে আমাদের রান্নাগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
নতুন বন্ধুরা আমাদের ফেসবুক থেকে যেই রান্নাগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজ shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
বড়াটা এবার উল্টে দেবো। দেখুন কত সুন্দর লেগে আছে। ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব সুন্দর লাগে খেতে। ডাল ভাতে খাওয়া যায়, মুড়ি দিয়েও এই ভাজাটা তৈরি করে খাওয়া যায়। শাপলার বড়াটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লাল লাল করে
এটা আমাদের লালটু সোনার জন্যে।
শাপলার ভাজা বড়াগুলো সব ভাজা হয়ে গেল, এবার সব নামিয়ে নেব।
বড়াগুলো সব ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের শাপলার বড়া। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, নরম হয়েছে ভিতরটা। এবার আমরা খাবো।
খুব ভালো হয়েছে খেতে। আপনারাও তৈরি করে নিন বাড়িতে আমাদের রেসিপিটা দেখে।
রেসিপিটা যদি দেখে আপনাদের ভালো লাগে লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের রেসিপিটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
আমাদের
ধন্যবাদ।